নমস্কার, welcome to our blogging channel the couple world. আজ তোমাদের দেখাবো বাড়িতে বসে কিভাবে আমরা দোকানের মতো বিরিয়ানি বানাতে পারি। তো তার জন্য কি করলাম, প্রথমে 12টা থেকে 14টা মতো পেঁয়াজ কেটে নিয়ে কিছুটা মতো পেঁয়াজ আমরা ডিপ ফ্রাই করে নিয়েছিলাম আর কিছুটা পেঁয়াজ অ্যাজ it is রেখে দিয়েছিলাম। এবার পরিমাপ মতো চাল, ভালো বিরিয়ানি রাইস আমরা ভালো করে ধুয়ে কিছুক্ষণের জন্য শুকোতে দেব। এটা আমরা বানাচ্ছিলাম 5 জনের মতো। এবার বেশ কিছু মশলা একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে। কড়াইতে দিয়েছিলাম গোটা গরম মশলা, জায়ফল, জয়িত্রী, জিরে, মরিচ আর একটু গোলমরিচ। মশলাগুলোকে ভেজে একটা বাটিতে আলাদা করে তুলে রাখলাম। আর পাশে প্লেটগুলোতে যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা সুন্দর করে হালকা হাতে রেখে এবার একটু শুকোতে দেব। এতক্ষণ যে মশলাটা আমরা শুকনো খোলায় ভাজছিলাম সেটাকে একটু হালকা করে থেতো করে নেব। এবার গোটা যে পেঁয়াজগুলো আমি রেখেছিলাম 12টা থেকে 14টা মতো পেঁয়াজের, সেটাকে আমি কি করলাম, ফাইন পেস্ট করে নিলাম। এবার চিকেনের পেস্টগুলোকে ভালো করে টক দই মাখিয়ে এবং পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য ওটাকে রেস্টে রেখে দেব। এবার ওই চিকেনগুলোর মধ্যে 10 মিনিট মতো রেস্টে রাখার পরে অ্যাড করলাম 1 table spoon salt, 1 table spoon turmeric আর 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অ্যাড করলাম 1 টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো। এরপরে যেটা করলাম, 3টে আলুকে ভালো করে ছুলে রেডি করে রাখলাম। এবার কড়াইতে একটু করে ভেজে নেব। তোমরা যেরকম আলু তোমরা বিরিয়ানিতে দিতে চাও সেই অনুযায়ী অ্যাড করো। বেশ কিছুক্ষণ আমি ফ্যানের তলায় ওই বিরিয়ানির চালটাকে শুকোতে দিয়েছিলাম। এই ফাঁকে আমি আলুগুলোকে ভেজে নিলাম। এবার একটা বাটির মধ্যে 2 থেকে 3 টেবিল স্পুন মতো আমুলিয়া দুধের গুঁড়ো নিয়ে সেখানে অ্যাড করেছিলাম একটু গরম জল, আর তার সাথে নিয়েছিলাম 3 থেকে 4 ছিপি মতো কেওড়ার জল এবং 3 থেকে 4 গ্রাম মতো মিঠা আতর, আর অ্যাড করেছিলাম কেশর। এই 3টে 4টে জিনিসকে খুব ভালোভাবে বাটিতে মিশিয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একে একে মশলাগুলো অ্যাড করতে থাকবো। প্রথমে দিয়েছিলাম গোটা গরম মশলা, দিয়েছিলাম এলাচ এবং যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম বেরেস্তা সেটা আমি অ্যাড করে দিয়েছিলাম। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে এবার আমাদের চিকেনগুলো এই মশলার মধ্যে অ্যাড করে দেবো। পাশ থেকে একটা বড় হাঁড়ি রেডি করে নিয়েছিলাম, সেখানে আমি অ্যাড করলাম 11 গ্লাস মতো জল এবং দিয়েছিলাম এলাচ, দারচিনি আর লবঙ্গ। এখানে অ্যাড করলাম জলের মধ্যে প্রথমে 18 স্পুন মতো নুন এবং যে চালটা আমি এতক্ষণ শুকিয়ে রেখেছিলাম 5 থেকে 6 জনের মতো, সেই চালটা একে একে সেই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম।
এরপর কড়াইতে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, আর তার সাথে অ্যাড করতে হবে 1.5 টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো এবং গরম মশলা। এখানে এবার চিকেনটা থেকে প্রায় জল ছেড়ে এলে যখন একটু কষা কষা মতো হয়ে যাবে, এখানে আমরা অ্যাড করেছিলাম বিরিয়ানি মশলা। চিকেনটার মধ্যেও অল্প করে কেওড়ার জল এবং মিঠা আতর অ্যাড করে দিয়েছিলাম। পাশে রাইসটা সিদ্ধ হওয়ার সময় তোমাদের খেয়াল রাখতে হবে রাইসটা যেন খুব বেশি গলে না যায়। তোমরা এখানে 8 মিনিটের মতো টাইমার সেট করে নিতে পারো। এবার চিকেন যখন মোটামুটি কষা হয়ে যাবে, যখন আর জল জল মতো ভাবটা থাকবে না, তখন তোমরা লেয়ারিং স্টার্ট করতে পারো। চিকেনের ওপরে যে রাইসটা সিদ্ধ হয়ে গেছে সেটা দিয়ে ফার্স্ট লেয়ার বানাবে। ওপরে একটু যদি মনে করো বেরেস্তা ছড়িয়ে দিতে পারো। তারপরে আবার আরেকটা চিকেনের লেয়ার দিয়ে তার ওপরে সেই রাইসটা দিয়ে দিতে হবে।
লেয়ারিংয়ে তো আরও অনেক কাজ আছে, শুধু মশলা দিতে হবে।
এবার লেয়ারিংয়ের ওপরে বিরিয়ানি মশলা ছড়িয়ে একটা শক্ত ঢাকনা দিয়ে বেশ ভালো করে দমে বসিয়ে দিতে হবে প্রায় হাফ অ্যান আওয়ার থেকে 45 মিনিটসের মতো। আমাদের বিরিয়ানি একদম তৈরি। তো চলো এবার প্লেটে বেড়ে এনজয় করা যাক। আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আসছি পরবর্তী ব্লগ নিয়ে খুব শিগগির। ততক্ষণের জন্য বাই বাই।